গাইস, আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। উনি হচ্ছে আমার দাদি, উনি হচ্ছে আমার দাদু। ওনারা অনেক কষ্ট করে এই কুড়িঘরে থাকে। বৃষ্টি পড়ার সময় অনেক ভিতর বৃষ্টি পড়ে, তাদের থাকার অবস্থা হয় না। তারপর ওনারা অনেক কষ্ট করে থাকেন। ওনারা একে অপরকে ভালোবেসে সংসার চালিয়ে এখানে থেকেছেন। এমনকি তাদেরকে দেখানোর মতো কোনো সন্তান নেই তাদের। তারপর ওনারা দিনমজুর করে, অনেক কাজ করে। আর উনি হচ্ছে কাজ করতে পারেন না, অথচ কানে একটু কম শুনে। আর উনি একটু দিনমজুর করে তাদের সংসারটা চালায়। কোনো হৃদয়বান মানুষ দেখে থাকেন, তাহলে প্লিজ ওনার পাশে থাকার জন্য অনুরোধ করছি আমি আপনাদেরকে। যদি তাদেরকে সাহায্য করতে চান, প্লিজ আমার এই ভিডিওকে ডিসক্রিপশন বক্সে মানে রকেট নাম্বার, বিকাশ অথবা নগদ নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। ওই অর্থগুলো উত্তোলন করে আমি ওনাদের হাতে পৌঁছিয়ে দেবো। তারপরে তাদের সুন্দর একটা জীবন চলবে, তাদের জীবন সুন্দর একটি অতিবাহিত হয়ে যাবে। তাদের বাড়িটা একটু দেখুন তো, কত জরাজীর্ণ অবস্থা। হঠাৎ ভাবে যদি কোনো ভারী বৃষ্টি হয়, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার মতো সম্ভাবনা। প্লিজ একটু দেখুন আপনারা একটু এনাদের ঘরটাকে। তাদের ঘর নির্মাণ করার মতো তাদের কোনো অর্থ নেই, অথচ আমরা গ্রামের মানুষরা যতটুকু পারতেছে ততটুকু ওনাদেরকে সাহায্য করতেছে। যদি আপনারা ওনাদেরকে সাহায্য করতে চান, তাহলে আমার ভিডিওর বিকাশ অথবা রকেট নাম্বারে আপনারা অর্থটা পাঠিয়ে দিতে পারবেন। অথচ তারা রাতেও মানে বিদ্যুৎ আলো না থাকার কারণে তারা কেরোসিন দিয়ে জীবনযাপন চালায়। আর অথচ এত আধুনিক যুগ হয়েও তারা এই কেরোসিন ব্যবহার করতেছে। তাদের কোনো অর্থ নেই যে মানে এই বিদ্যুৎ কেনার মতো তাদের কোনো অর্থ নেই। ওরা আমাকে জানিয়েছেন যে তারা কিছু চায় না, শুধু ছোটখাটো একটা মানে ঘর চাচ্ছে সরকারিভাবে, তারপরে একটা মানে একটা বিদ্যুৎ চাচ্ছে ওনারা। আপনার একটু দেখুন তো ঘরটা কিরকম অবস্থা, ধরলে এটা ভেঙে যাওয়ার মতো, কোনো সময় বৃষ্টি হলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা। দর্শক, এই বাড়িটার অবস্থান হচ্ছে বান্দরবান পার্বত্য জেলা, লামা উপজেলা, 3 নং ফাঁসিয়াখালী ইউনিয়নের এই বাসাতেই অবস্থিত।